তো আমরা চাই তারা দুজন এক হয়ে আমাদের স্কুলে থাকুক, না হয় কোনো কাজে আমাদের স্কুলের হস্তক্ষেপ না করুক।
এবং সালমা ম্যাডামের মধ্যে পারিবারিক দ্বন্দ্বের কারণে অনেকদিন ধরে আমাদের স্কুলের স্যারেরা বেতন পাচ্ছে না।
আসতেছে আমাদের রুবেল স্যার এবং সালমা ম্যাডাম বিভিন্ন রাজনৈতিক কাহিনী দেয়, রাজনৈতিক বিভিন্ন চাপ সৃষ্টি করছে, ফলে
তাদের এই দ্বন্দ্বের জন্য আমাদের স্কুল ভালোভাবে পরিচালিত পরিচালিত হচ্ছে না।
বাইশ সালে আমাদের স্কুলের প্রধান শিক্ষক রিটায়ার করার পর আমাদের সালমা ম্যাডামকে তার সিনিয়র শিক্ষক হিসেবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেওয়া হয়। কিন্তু কিছুদিন পর তা নানা কারণে রুবেল স্যার আমাদের বলতেছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে তার কাগজপাতি ভুল আছে, সেই জন্য রুবেল স্যারকে আবার প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়। তারপর কিছুদিন পর পর আমাদের এই প্রধান শিক্ষকের দায়িত্বটা হস্তান্তর করা হয়। এইভাবে আমাদের বিদ্যালয়ে অনেক বিশৃঙ্খলা দেখা দিচ্ছে, আমরা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি না, বিভিন্ন বিজ্ঞান মেলা, বিতর্ক প্রতিযোগিতা এবছর আমরা কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারছি না, সেজন্য আমাদের অনেক দুঃখ। তো আমরা চাই তারা দুজন এক হয়ে আমাদের স্কুলে থাকুক, না হয় কোনো কাজে আমাদের স্কুলের হস্তক্ষেপ না করুক।
এবং সালমা ম্যাডামের মধ্যে পারিবারিক দ্বন্দ্বের কারণে অনেকদিন ধরে আমাদের স্কুলের স্যারেরা বেতন পাচ্ছে না। বেতন না পাওয়ার কারণে তাদের মন মানসিকতা ঠিক নাই, তারা আমাদের ভালোভাবে ক্লাস করাচ্ছে না, এতে আমাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। আমরা যদি ছাব্বিশ সালে এসএসসি ব্যাচ পরীক্ষা দেবো, আমরা যদি ভালোভাবে না পড়তে পারি আমরা পরীক্ষা দেবো কীভাবে? তাদের পারিবারিক দ্বন্দ্বের কারণে যদি আমাদের লেখাপড়া নষ্ট হয় তাহলে আমাদের বাবা মা কেন স্কুলে? আমাদের স্কুলে আসার কোনো দরকার নেই, আমরা টিসি চাই, টিসি নিয়ে আমরা অন্য স্কুলে চলে যাবো।
তাদের এই দ্বন্দ্বের জন্য আমাদের স্কুল ভালোভাবে পরিচালিত পরিচালিত হচ্ছে না। আমরা চাই যে তারা দুজন মিলে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হয়ে নতুন কমিটি গঠন করে নতুন একজন স্থায়ীভাবে প্রধান শিক্ষক নিয়োগ দেখ, যাতে আমাদের স্কুলটা আর ভালোভাবে চলে। যদি তারা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিয়ে নেয় তাহলে আমাদের স্কুল সামনে আমাদের এই আন্দোলন করা বা আমাদের এই পদক্ষেপ নেওয়া কোনো কাজে লাগবে না, তারা এই কাজটা চলতেই থাকবে। যদি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলতে দুইজন দুইজনের দাবি রাখে যে তারা দুজনই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, কিন্তু এই সালমা আক্তার ম্যাডাম আর রুবেল আহমেদ স্যার।
সালমা আক্তার ম্যাডাম সালমা আক্তার ম্যাডাম এবং সেলিম আহমেদ রুবেল স্যার একত্রে আমাদের সুনামধন্য ইসলামনগর উচ্চ বিদ্যালয় পরিচালিত করবেন, না হয় তারা আমাদের স্কুলে কোনো মানে বিষয়ে হস্তক্ষেপ করবেন না। এটা আমাদের দাবি। আর আমাদের ওনাদের বলতে হবে, আমাদের সামনে বলতে হবে, যদি মিলে যায় তাহলে আমাদের প্রতিশ্রুতি দিতে হবে যে আমরা আর কোনো গন্ডগোল করব না, এক আমরা দুইজন একাধারে ইসলামনগর সাইলামপুর উচ্চ বিদ্যালয় এগিয়ে নিয়ে যাব, না হয় তারা আমাদের কোনো কাজে হস্তক্ষেপ করবেন না।
আসতেছে আমাদের রুবেল স্যার এবং সালমা ম্যাডাম বিভিন্ন রাজনৈতিক কাহিনী দেয়, আমাদের এই ইয়ে স্কুলের রাজনৈতিক বিভিন্ন চাপ সৃষ্টি করছে, ফলে আমরা স্কুলে আমাদের স্কুলে ক্লাস হচ্ছে না। তো আমরা আজকে টিসি সবার কাছে জমা অফিসে জমা দিয়ে আমাদের দাবিটা তুলছি যে আমাদের স্কুলে হয়তো ক্লাস হবে, না হলে আমরা স্কুল পরিত্যাগ করব। এর জন্য আমরা স্কুলে তালা লাগাইছি, আমরা ওই পাশে তালা লাগাইছি। তো আমাদের দাবি একটাই, আমাদের স্কুলে আমাদের স্কুলের প্রধান শিক্ষক জলদি একটা স্থায়ীভাবে ঠিক করে আমাদেরকে যাতে পুনর্ভাবে এই স্কুলটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আমি আমরা এর জন্যই আমরা এই দফাটা শুরু করেছি। আর পরিবর্তন হচ্ছে, স্থায়ীভাবে কোনো প্রধান শিক্ষক নিয়োগ হচ্ছে না। কিন্তু আমাদের দাবি এখন একটাই, শুধু আমাদের এই মাঠে নামা ছাড়ার কোনো উপায় ছিল না, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। মানে ভারপ্রাপ্ত শিক্ষক এই মাত্র আমরা যা জানি সালমা ম্যাডাম বলতেছিল, কিন্তু রুবেল স্যার আবার বলতেছে তার কাগজ বৈধ না, অবৈধ। স্যার বলছে আমাদের আমার দাবি, আর স্যার বলছে যে আমারাও আমিও এই স্কুলের প্রধান শিক্ষক, আমার এই কাগজপাতি সব সত্য আছে। এইভাবে রাজনৈতিকভাবে কাহিনী শুরু করে আমাদের স্কুলে ঠিকমতো ক্লাস হচ্ছে না, স্যারদের বেতন আটকা, এর জন্য আমরা এই মাঠে নেমেছি আন্দোলন করছি।